Hello everyone, have a good day. আমরা বারো হাত কালীমার মন্দির থেকে সেদিনকে চলে গিয়েছিলাম ভৈরব কালীমার মন্দিরে। এখানে মা শীতলা ও মা মনসাও বিরাজ করেন। ভেতরে একসাথে মায়েরা থাকেন। দেখুন সবাই। এখানে আগে শুধুমাত্র জ্যৈষ্ঠ মাসে পুজো হয়ে ঠাকুর ভাসানো হয়ে যেত, কিন্তু এখন আজ দু বছর হলো মায়ের এখানে নিত্য পূজা করা হয়। ভেতরের পরিবেশটা স্নান্ত স্নিগ্ধ, আর মায়ের মুখখানি দেখলেই যেন চোখ মন সব জুড়িয়ে যায়। হ্যাঁ, মায়ের হাসি মুখটা দেখলেই মন জুড়িয়ে যায়, এত সুন্দর। প্রথমে মা মনসা ও শীতলা মার পুজো শুরু হলো। ভৈরবী কালীমার জিভ বের করা নেই, মা হাসছেন, এত সুন্দর মিষ্টি মুখটা দেখেই যেন মন ভরে যায়।